এটা আজকে অফার নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টিহা।
জি জি, লোটনের নর।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কেমন একটা ইয়ে আছে, দোকান আছিল নাইনটি নাইন কেমন জানি একটা দোকান, এরকম একটা আজকে অফার বন্ধুরা দেখেন।
হ্যাঁ
এই যে রানিং নটটা ইন্ডিয়ান লুটনের, আজকে মাত্র নিরানব্বই টাকা। আজকে কার কি কবুতর লাগে দয়া করে কি করবেন, ফোন দিবেন। দেখেন তো পেয়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো লাগে কিনা বন্ধুরা। আজকে কিন্তু বন্ধুরা সর্বনিম্ন বাজেটে কবুতর থাকবে, মাত্র নিরানব্বই টাকা পিস কবুতর থাকবে। বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারে।
আলম ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আলম ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি যে একটা লাল লাইট লাগাইছেন, যার কারণে আপনার চেহারা পুরো লাল হয়ে গেছে গা ভাই।
পুরা লাল হয়ে গেছে গা। যাক আলহামদুলিল্লাহ, একটা উসিলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিল।
লাল ভাই, যাই হোক ভাই, লাইটটা কে লাগাইছেন ভাই?
ওইটা মোটামুটি রুমটা গরম থাকে, শীতের দিন সুস্থ সবল থাকে।
গরম থাকে শীতের দিন তাই না, কবুতর সুস্থ থাকে আলহামদুলিল্লাহ।
আর কবুতর আমার দেখতে আছেন সুস্থ সবল, আপনিই দেখতেছেন, মেইন সাক্ষী আপনি, তারপরে আমার দর্শক।
হ্যাঁ হ্যাঁ রাইট, তো মেন সাক্ষী আমি। আচ্ছা যাই হোক, তো আলম ভাই আজকে কত পেয়ার কবুতর থাকতেছে ভিডিওতে?
আজকে ষাট সত্তর পেয়ার দেওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ।
ষাট সত্তর পেয়ার দেওয়ার ইচ্ছা আছে। অনেকেই আবার ভুলবশত বুঝতে পারেন যে আলম ভাইয়ের সবসময় ইন্টু দেখি আরেকটা রুমে, আজকে আবার এটা কোন রুম বন্ধুরা?
জি,
অ্যাকচুয়ালি কিন্তু সবসময় ওনার কিন্তু দুইটা লফট, ঠিক আছে?
দুইটা লোক
তো আমরা চিন্তা করলাম যে একটা রুমের মধ্যে সবসময় ইন্টু নেওয়া হয়, তাহলে এটার মধ্যে একটু না নিলে কেমন দেখা যায়, এই কারণে আজকে নিলাম।
সবসময় নেওয়া হয়।
তো এখানেও কিন্তু আলহামদুলিল্লাহ এখানে টোটালি আপনার তিরিশ পঁয়ত্রিশ পেয়ার কবুতর রয়েছে, ওই লফটাও সেম এরকম আছে, আবার এদিকে খালিও আছে তাই না?
তারপর অনেকগুলো খালি আছে, দেন জাস্ট ডেলিভারি ডেলিভারি হ্যাঁ হ্যাঁ আছে ইনশাআল্লাহ, দুইটা আছে ইনশাআল্লাহ দেখাবো।
আর ওই লফটের মধ্যেও পেয়ার আছে, সব দুইটা লফটের কবুতর আমরা দেখাবো ইনশাল্লাহ। তো আজকে সর্বনিম্ন প্রাইসে কত টাকা কবুতর থাকবে আলম ভাই?
মাত্র নিরানব্বই টাকা।
ও ভাই এটা কি কন, বাস্তব সত্যি নিরানব্বই টাকায় বন্ধুরা ভাবা যায়।
অবশ্যই বাস্তব ইনশাআল্লাহ।
হ্যাঁ আজকে কিন্তু তিন সংখ্যা না, পাঁচশো টাকা না, চারশো টাকা না, তিনশো টাকাও না, আজকে অনলি দুই সংখ্যা নিরানব্বই টাকায় আজকে কবুতর থাকবে।
না, নিরানব্বই টাকা।
তারপরেও রানিং নর বন্ধুরা, ইন্ডিয়ান কি কম না থাকিয়া ওরা থাক।
নর লোটন।
ঠিকানা বলে দেবেন আলম ভাই।
ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কেউ আসতে গেলে কলেজের পাশে আসলেই ফোন দিলে নিয়ে আসবো।
আচ্ছা
যদি কেউ না আসতে পারে, অনেকেই কাজ কামে ব্যস্ত থাকে, বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাআল্লাহ ডেলিভারি দিতে আমি আলম ভাই প্রস্তুত।
আপনি আলম ভাই প্রস্তুত? এগুলো কি খাইতেছে?
ওরা গ্রিড কার্ড।
গ্রিড খায়, ইটের গুঁড়া না? আলম ভাই চলেন আমরা ভিডিওটা শুরু করি।
জি ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
আলম ভাই ফার্স্টে কি শুরু করলেন ভাই আমি বুঝলাম না ভাই, এগুলো কি?
গিরিবাজ সব বাগান বাগান।
গ্রিবাস কবুতর বাগান। যারা বন্ধুরা অল্প দামে কবুতরগুলো নেওয়ার জন্য খুঁজে থাকেন ভিডিও থেকে ভিডিও, আজকে তাদের জন্য থাকবে সুবর্ণ সুযোগ। শুধু এগুলো না বন্ধুরা, একটু যদি স্লাইড করি এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আছে আজকে ভরপুর, নিচে রয়েছে আজকে। যাই হোক, তো আলম ভাই এখানে কয় জোড়া?
জি ভাই, কেন তিন জোড়া আছে, সর্বমোট ছয় জোড়া আছে, ছয় জোড়া আছে
তিন জোড়া, তিন জোড়া, সর্বমোট ছয় জোড়া আছে। তিন জোড়া আগে একটু সিস্টেমটা বলে দেন তো ভাই, তিন জোড়া কি রানিং?
অবশ্যই। হ্যাঁ, ফুল রানিং, যত সব রানিং।
ফুল রানিং।
হ্যাঁ,
যেসব ভাইয়েরা আমার এক পেয়ার নিবে তাদের জন্য কত পড়বে?
আটশো টাকা একদম জোড়া, এক রেট।
আটশো টাকা জোড়া পড়বে, একদম এক রেট। আর যারা তিন পেয়ার নিবে তাদের জন্য কেমনে কি পাও?
সাতশো টাকা জোড়া একদম একুশশো টাকা।
সাতশো টাকা জোড়া পড়বে একুশশো টাকা। তারপরে একশো টাকা বেমিল, ওটা আপনার সিস্টেম করে দেন দুই হাজার টাকা।
আচ্ছা দিলাম আচ্ছা দিলাম।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন পেয়ার রয়েছে, তিন পেয়ারই রানিং জোড়া জোড়া রয়েছে।
এটাও তিন পেয়ার আছে,
হ্যাঁ, যারা নিতে চান আজকে পড়বে আটশো টাকা জোড়া, আর যারা একসাথে তিন পেয়ার নেবেন প্যাকেজে তাদের জন্য পড়বে মাত্র সাতশো টাকা জোড়া, তিন জোড়া পড়বে আরো একশো টাকা, মাত্র দুই হাজার টাকা সেম।
একসাথে যারা নেবে।
যাই হোক এখানেও কি সেম দাম?
জি সেম দাম।
এগুলো সেম দাম বন্ধুরা, অযথা সময় নষ্ট করবো না। হ্যাঁ, যার যে পেয়ার লাগে নিতে পারবেন, তিন পেয়ার করে প্যাকেজ থাকবে। বড় ভাই এগুলো আবার কি ভাই?
হুম লক্কা
লক্ষা, মাশাআল্লাহ খুবই চমৎকার। রানিং হইছে নিউ এটা কয় ফেদার আছে ভাই?
না ভাই, এটা নিউডাল দশ পাতার ক্লিয়ার।
দশ ফেদার ক্লিয়ার, নর্মাদি ঠিক আছে, বামেরটা নর।
জি অবশ্যই, ডানেরটা মাদি, বামেরটা নর।
ইয়েস, পেয়ারটা কত পড়বে?
এটা একদম চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, তেরোশো টাকা দেন।
একদম বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা দেন।
আচ্ছা দেন একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত দামাদামি খামাখামি করে পেয়ারগুলোই করতে হয়। তো যাই হোক, এটা কিন্তু এক সময় কিন্তু আলম ভাই এক হাজার টাকাও সেল করতো, এই যে পনেরো বিশ দিন কিংবা এক মাস আগেও।
জি জি
কিন্তু বর্তমান সময় কিন্তু শীত শেষ হওয়ার সাথে সাথে কিন্তু কবুতরের দামগুলো বৃদ্ধি পাইছে, বা বিভিন্ন জায়গায় ততটা কবুতর এখন পাওয়া যায় না, যদিও কিছু পাওয়া যায় লো কোয়ালিটি কবুতরগুলো বেশি পাওয়া যায়, আর হাই কোয়ালিটিগুলোর দাম প্রচুর।
পাওয়া যায়
যাই হোক, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন আজকে নিউ মডেল পেয়ার নিতে পারবেন মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা কি running?
Full running, একদম পনেরোশো টাকা,
full running. পেয়ারটা কত চাচ্ছেন? একদম পনেরোশো। তারপরে কত ভাইয়া?
আর কমানো যায় না।
না কমান যায়, আপনার কবুতর আপনি মাগনা দিলে কেউ কিছু কইব নাকি?
আচ্ছা একশো কমায় দেন, চোদ্দশো। না ঠিক আছে, একদম চোদ্দশো টাকা।
দিলে কমে পারবেন না কে? একদম চোদ্দশো টাকায় বন্ধু এই রানিং পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই একজোড়া পুতুল কবুতর দেখতেছি ভাই, একদম পুতুলের মতো। যদিও বন্ধুরা এটা হচ্ছে ইন্ডিয়ান কালদম, কিন্তু দেখেন ফিটনেস গুলা এবং চাহনি গুলা খুবই চমৎকার লাগে অ্যাকচুয়ালি।
কালদম।
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার জোড়া কত পড়বে?
জি ভাই, চাইলে বারোশো, একদম এক হাজার টাকা,
চাইলে বারোশো আর না চাইলে নয়শো, একবার নয়শো,
একদম এক হাজার। আচ্ছা দাম দিলাম।
মাত্র নয়শো টাকা বন্ধুরা। কোন আপনারা শুধু তো ভিডিও দেখেন, আপনার দাম কমাইবেন কেমনে? ভিডিও করি আমি, আমি তো একটু অনুরোধ করে দাম কমাইতে হইব। ওই দেখেন ডানেরটা নর বামেরটা মাদি, নয়শো টাকায় আজকে ইন্ডিয়ান কালদম। দেখেন পিয়ারটা, তারপরেও এক শ্রেণীর লোক আছে কইব ভাই দাম বেশি। আসলে বন্ধুরা এগুলো তোর গাছে ধরে না, এদেরও কিন্তু কিনে আনতে হয়।
না
দেখা যায় যে বর্তমান সময়ে এক জোড়া কবুতর যদি নয়শো টাকা বিক্রি করতে হয়, এর মধ্যে কিন্তু খরচ আছে, খাবার খরচ আছে, যে রুমে রাখছে রুমের বিল আছে, একটা কার্টন কিনতে হয়।
হ্যাঁ অবশ্যই।
যাই হোক সব মিলে কিন্তু দেখেন নয়শো টাকা মাত্র, এর থেকে আর কম দামে খামার কিভাবে দিবে? তো যাই হোক যারা নিতে চান খুবই দ্রুত করবেন, সারা বাংলায় এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন মাত্র চব্বিশ ঘন্টার টাইমের মধ্যে, মাত্র নয়শো টাকায় পেয়ারটা আজকে।
হ্যাঁ লাহোরির ভাই নর, এটা নর।
লাহোরি গ্রেবার কালারের মধ্যে, এটা কি নর?
জি ভাই রানিং নর,
রানিং নর। বন্ধুরা দেখেন গ্রেবার কালারের মধ্যে লাহোরির মধ্যে রানিং নর, যাদের লাগে মাদি আছে তারা কিন্তু নিতে পারেন ভাই। এটা কত পড়বে?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। দাম দাম চলবে আজকে যেন মাত্র আটশো টাকা দেন, আরো একশো টাকা কম দিয়া সাতশো টাকা হয় না ভাই?
আজকের লাগে একদম আটশো টাকা। জি আর দেওয়া যাবে না, না ভাই আর দেওয়া যাবে না।
মাত্র আটশো টাকায় বন্ধুরা পেয়ে যাবেন অরিজিনাল লাহোরের মধ্যে গ্রেবার কালারের মধ্যে রানিং নর। যাদের লাগে দেখতে পাচ্ছেন সাইজটা মাত্র আটশো টাকা নিতে পারবেন।
লোটনের নর ভাই, এটা নর, এটার মাদি নাই ভাই, এটার মাদি নাই, এটা হালকা একটু মাথায় সমস্যা।
লুটনের নর, এটা মাদিকো বিয়ে দিয়ে দিচ্ছেন নাকি আরেক জায়গায়?
হ্যাঁ সমস্যা, এটা আজকে অফার নিরানব্বই টাকা।
হালকা একটু মাথায় সমস্যা, মাত্র নিরানব্বই টিহা।
জি জি, লোটনের নর।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কেমন একটা ইয়ে আছে দোকান আছিল নাইনটি নাইন কেমন জানি একটা দোকান, এরকম একটা আজকে অফার বন্ধুরা দেখেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে রানিং নটটা ইন্ডিয়ান লুটনের, আজকে মাত্র নিরানব্বই টাকা। কে দিবে একশো টাকাও না কিন্তু বন্ধুরা, দুই সংখ্যায় আজকে বিক্রি হবে মাত্র নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা। আমি বুঝলাম না এত চমৎকার একটা পেয়ার আমার বন্ধুরা পায়েও নিতেছে না কে? হ্যাঁ, এই যে পেয়ারটা মনে হয় আজকে না তিনটা ভিডিওতে দিলাম। হ্যাঁ, তো আমার একটা অনুরোধ থাকবে পেয়ারটা নিয়ে নিবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর শান্ত শিষ্ট একটা পেয়ার। হ্যাঁ আলহামদুলিল্লাহ রানিং পেয়ার, দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাই।
জি ভাই, এটা মাত্র দুই হাজার টাকা ভাই।
আজকে দামটা বলে দেন তো ভাই একদম কমাইয়া, মাত্র দুই হাজার কম হইলো ভাই,
জি মাত্র পনেরোশো দেন, যান যান দিলাম দশ হাজার।
পনেরোশো। আরো কম টম আছে নাকি?
আচ্ছা এক হাজার করে দিলাম।
এক হাজার না আরো কম দেন আজকে?
হ্যাঁ আর নাই, আর নাই, আর নাই ভাই, আর আর দেওয়া যেত না, না ভাই, আর না না, একদম এক হাজার।
না না আজকে এক একটু কম দিতে হইব না, একশো কম দেন, নয়শো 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 আর দোকানি যায় না বন্ধুরা, মাত্র এক হাজার টাকা আজকে পেয়ারটা দুইয়ের লক্ষা।
জি, ওটা দেখলেও ভালো লাগে তার।
দেখলেও ভালো লাগে। আপনার ইউরোটা হচ্ছে মাদি আর রেডটা হচ্ছে নর, মাত্র নয়শো টাকা।
জি এক হাজার, এক হাজার, এক হাজার না, এক হাজার ভাই।
ওরে ভাই খালি ভুল কই দিয়ে দেন, হ্যাঁ এক হাজার টাকায়। আলম ভাই হোয়াইট কালারের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
কিং ভাইয়া।
কিং কবুতর, হোয়াইট কালার সাদা কালার না ভাই?
জি ভাই, সাদা কালার, ফুল রানিং।
এটা কি রানিং? আন্ডা বাচ্চা করছে, সাইজ শেপটা কিন্তু একশো একশো না ভাই।
জি ভাইয়া, জি ভাই,
সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা নর।
নর।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একটু লাড়াচাড়া দেই।
হ্যাঁ ভাই, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, আর কমাই দেন ভাই আজকে, কমাই দিলে তো খুশি ভাই আমি।
কমাই দিলে খুশি? একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার, আর নাই,
একদম এক রেট দুই হাজার। আরো আছে নাকি ভাই? আর একটু দিয়ালে আমি আরো খুশি হই।
আর দেওয়া
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর রানিং পেয়ার, আজকে মাত্র দুই হাজার না ভাই?
জি ভাই,
আজকে মাত্র এই পেয়ারটা দুই হাজার টাকা নিতে পারবেন।
গিরিজেল, বাঘা গিরিজেল,
গ্রিজেল কবুতর, বাঘা কালার গ্রিজেল কবুতর, এটা কি রানিং?
ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
আচ্ছা, ডানেরটা মাদি, পিছনে এখন যেটা ডানে আছে নর।
হ্যাঁ এটা চাইলে দুই হাজার, একদম পনেরোশো,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? চাইলে দুই হাজার, না চাইলে পনেরোশো। আরো আছে নাকি কিছু?
পনেরোশো একদম, আর নাই ভাই।
আর নাই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইগার বা বাঘা কালারের মধ্যে গ্রিজেল কবুতর রানিং পেয়ার, আজকে নিতে পারবেন এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
জি জি, মোটার।
ওটার কবুতর কি কালার এটা ভাই? ব্লু কালার। এটা কি রানিং?
জি ভাই, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে? এই যে ডাক্তার আছে ডানে, এটা কি মাদি?
এটা নয়।
এটাই নর কয়।
জি ভাই, মাদি।
তাহলে এই যে বামেরটা মাদি, আর চিকচিক করতেছে না ভাই? একটু লাড়াচাড়া দেই বন্ধুরা দেখেন আমার এই মারবার আহে, দেখেন কালার গুলো, এটা হচ্ছে নর।
জি ভাই,
ভাই জোড়া কত পড়বে?
এটা চাওয়া দাম ভাই তিন হাজার পাঁচশো টাকা,
চাওয়া দাম তিন হাজার পাঁচশো, তারপরে কত?
তারপর
না না আলোচনা এটা পরে হইব, আপনি কমাই দেন না রে ভাই, এমন করেন কে?
আচ্ছা আচ্ছা দাম তিনশো কমায় দেন, বত্রিশশো টাকা চাওয়া দাম।
তিনশো কম কত? বত্রিশশো। তারপর চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
জি ভাই, জি ভাই।
পাঁচশো টাকা বললে কি মাইন্ড করবেন নাকি? হ্যাঁ, কাস্টমার বলতেই পারে, কাস্টমার বলতেই পারে।
না মান করবো কেন, অবশ্যই বলো।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা রানিং পেয়ার, ব্লু কালারের মধ্যে মেক পাই, সরি ব্লু কালারের মধ্যে পুটার, রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র বত্রিশশো।
হ্যাঁ অবশ্যই। হুম
তারপরেও চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে ইনশাল্লাহ। একজোড়া পোটার কবুতর এখানেও রয়েছে, এটা হচ্ছে তবে ব্ল্যাক কালার, এটা কি রানিং?
জি, এটা ফুল রানিং
এই যে মাদি ডাকতেছে না ভাই আমার হাতে, এটাই নর, আমি খালি মাদিরে নর কই না ভাই।
নর ভাই এটা।
চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম ইয়েলো কালার, আর এটাও কিন্তু বন্ধুরা মাদি কবুতর, এটারও কিন্তু চোখ ইয়েলো কালার, হ্যাঁ একদম সেম টু সেম।
হুম, এক সেম কোয়ালিটি।
ভাই জোড়া কত পড়বে?
এটা চার হাজার টাকা চাওয়া দাম ভাই।
আচ্ছা পায়ের মধ্যে আমি ট্যাগ দেখতেছি, এটা কি ট্যাগ ভাই? হ্যাঁ কেমনে দেবো ভাই, যে কবুতর খালি লাফালাফি উড়াউড়ি ফালাবাড়ি বেশি ধরু বাদ দাও।
হ্যাঁ দেখান ব্যাট দেখান ভালো। হুম হুম হুম,
কত পড়বে জোড়াটা দাম বলে দেন?
এটা চার হাজার টাকা চাওয়া দাম ভাই।
চার হাজার টাকা চাওয়া দাম, তারপরে কত?
তারপরে চাওয়া দাম আলোচনা দিয়ে দিব।
না আলোচনার মাধ্যমে দিব নি, আপনি একটু কমে একটু সাহস বাড়ান না কে, দুইশো কম হইলো নয় না ভাই।
আচ্ছা দুইশো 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 কমায় দেন। আরেক জোড়া তো বিক্রি করছি ভাই, কথা বলছেন অন্ত বেশি দাম দিয়ে আনতে হয়, কি করুন, দিতে পারি না, চেষ্টা করি।
যাই হোক, এটা চাওয়া দাম থাকবে আটত্রিশশো।
জি
দামাদামি বন্ধুরা যেটা করার সেটা আপনারা করে নেবেন, আমি আর পারলাম না।
বিউটি ভাই, মনে হয় বিউটি
বিউটি বিউটি করলে তো ভুল হইব, একটা তো ড্যানিশ দেখতেছি আমি, একটা হচ্ছে ব্ল্যাক ড্যানিশ বন্ধুরা, তিন ফুটি লাল গিয়ার, আরেকটা হচ্ছে আপনার গ্রিজেল, হোয়াইট গ্রিজেল, এটা হচ্ছে বিউটি, এটা রানিং পেয়ার।
একটা ডেনিশ আছে বিউটি। জি ভাই, না না, এটা হলো আপনার নতুন এটা লইছে ভাই, এই যে মাটিটা বিউটি দশ ক্লিয়ার।
কয় ফেদার আছে? দশ ক্লিয়ার, দুইটাই দশ ক্লিয়ার।
হ্যাঁ না, ওইটা রানিং একদম না, বিউটিটা হলো নিউডাল।
এই যে এই যে এই যে বিউটিটা রানিং, বিউটিটা নিউ মডেল, বিউটিটা কি মাদি?
হ্যাঁ মাটি।
আর এই যে এইটা ড্যানিশটা হচ্ছে নর, তাই না?
ডেনিশটা হলো নর, রানিং রানিং ফুল রানিং। হ্যাঁ
ড্যানিশটা বন্ধুরা ব্ল্যাকটা এই যে ফুল রানিং, আর যেটা বিউটি দেখতেছেন হোয়াইট গ্রিজেল, এটা হচ্ছে মাদি দশ ফেদার কমপ্লিট, বর্তমানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি, একবার প্যাকেজ দুই হাজার টাকা, দাম দুইশো কম, আঠারোশো টাকা একদম।
ভাই কোনটা কত পড়বে একটু দাম করে দেন তো ভাই। কত? দুই হাজার। তারপরে কত? আঠারোশো টাকা, মানে ভেঙে সেল হবে না।
না,
যারা নিতে চান বন্ধুরা একটার দামে আজকে দুইটা মাত্র আঠারোশো টাকা।
দুইটা আর দুইটা আঠারোশো মাত্র,
এই যে ভিডিওটা দেখতেছেন, এই যে ড্যানিশটা দেখতেছেন, আজকে দুইটাই নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এখানে কঠিন একটা কালার আছে ভাই, হ্যাঁ একটা হচ্ছে আপনার এটা গ্রেভার কালার নাকি ভাই?
হ্যাঁ গেরিবার কালা। হ্যাঁ
গ্রেভার কালার, যাই হোক, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি, মাদি
গ্রেভারটা কি নর না মাদি? গ্রেভারটা মাদি, ব্ল্যাকটা নর, দুইটা কি রানিং?
নর, ফুল রানিং।
আচ্ছা জোড়াটা দাম বলে দেন তিন হাজার পাঁচশো, তারপরে কত?
ওটা সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ একদম তিন হাজার,
একদম তিন হাজার, তারপরে কত?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো, তারপরে কত?
আর নাই ভাই,
দেন না রে ভাই, আপনি না দিলে কেমনে নিবো ভাই?
আর দেওয়া যায় না ভাই, সম্ভব না, না দিয়ে দিচ্ছি একদম,
হ্যাঁ হ্যাঁ সম্ভব না, সম্ভব যতটুকু আছিল আলম ভাই দিয়ে দিচ্ছে বন্ধুরা। এই যে পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র পঁচিশশো টাকা রানিং পেয়ার আজকে, ব্ল্যাকটা নর আর এই যে গ্রেভারটা হচ্ছে মাদি, মাত্র পঁচিশশো টাকা রানিং পেয়ারটা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ কিং কবুতর কয়, একদম মন্ডি সাইজ।
কিং ভাই, একদম মুন্ডিয়ান সাইজ ভাই।
এটা কি আন্ডা আছে?
জি, একটা পারছে ভাই।
একটা পারছে। যাই হোক পেয়ারটা কত পড়বে?
ওটা ভাই চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম একদম পঁয়ত্রিশশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম তিন হাজার পাঁচশো।
জি ভাই, আর নাই, আর নাই,
তারপরে কত? হ্যাঁ, আর একটু কম দিলে মনে হয় ভাল লাগে ভাই।
আর কম দিয়ে ভালো লাগবো।
হ্যাঁ, কম দিলে ভাল লাগে।
আচ্ছা দাম তিন হাজার করে দেন, একদম
তিন হাজার করে দিচ্ছেন। যাই হোক বন্ধুরা, পিয়াটা দেখতে পাচ্ছেন, কবুতর কিন্তু বেস্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ, সাইজটা কিন্তু বিগ সাইজ। হ্যাঁ, যার দুইটা চোখের গিয়ারি দেখতে পাচ্ছেন সেম টু সেম, একটা ডিম পেরে দিছে। তো এই পেয়ার আজকে নিতে পারবেন অনলি কি ভাই তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন আজকে পেয়ারটা।
তিন হাজার টাকা।
মিলিবার কালারের মধ্যে এটা কি ভাই?
হুম, এটা গুল্লা গুল্লা।
হ্যাঁ, গুল্লা।
জি না ভাই, হুম, হ্যাঁ গুল্লা।
কি কোন ভাই, রেসার না কি কয়, এটা হাসার গুল্লা? আমি তো ভাবছিলাম যে রেসার কবুতর।
না ভাই, একদম।
আর চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন, কালার দেখতেছেন, দুইটা কিন্তু সেম টু সেম। সবসময় তো এক হাতে একটা কবুতর ধরি বন্ধুরা, আজকে দুই হাতে এক হাতে দুইটা ধরে দিই হয়নি। এই দুইটা চোখই দেখতে পাচ্ছেন বন্ধুরা সেম টু সেম। হাতেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
জি না, একদম পনেরোশো টাকা ভাই, আর নাই ভাই একদম।
ভাই জোড়া দাম বলে দেন। একদম পনেরোশো। তারপরে কত? আচ্ছা, মিলিবার কালারের মধ্যে বন্ধুরা কালারিং গুল্লা
আচ্ছা তারপরে দাবি করছেন একদম তেরোশো টাকা করে দেন।
একদম বারোশো করে দেন তাহলে, দিচ্ছেন যখন দিচ্ছেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
আচ্ছা আচ্ছা দাম দিলাম।
পোটার পেন্সিল রানিং হোয়াইট কালার বন্ধুরা, গোলাপি ঠোঁটের মধ্যে পেন্সিল পোটার রানিং পেয়ার।
পেন্সিল একদম ফুল রানিং,
ভাই পেয়ারটা কত পড়বে?
এটা একদম পঁচিশশো টাকা, আজকের লাগে মাত্র বাইশশো টাকা।
একদম পঁচিশশো। তারপরে কত? আজকের জন্য অনলি বাইশশো টাকা, দুই হাজার করে দেন আজকে, দুই হাজার টাকা বন্ধুরা আজকের জন্য পেন্সিল পোটার রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, আচ্ছা দাম দিলাম,
দেখতে পাচ্ছেন দুধের মতো সাদা, এক বিন্দু কিন্তু গায়ে কিন্তু কোনো লালচে কোনো ভাব পাবেন না। যাই হোক পেয়ারটা আজকে নিতে পারো রানিং পেয়ার পেন্সিল পোটার মাত্র দুই হাজার। রানিং বিউটি মাশাআল্লাহ, শেপগুলো দেখতেছেন বন্ধুরা, ডানেরটা মাঝে বামেরটা নর।
একদম ফুল রানিং,
ভাই জোড়া কেমন দাম পড়বে?
এটা একদম ভাই তিন হাজার টাকা।
একদম তিন হাজার। আপনি জানি কিছু কম মনে করবে চাইছিলেন, ঠাস করে আবার তিনেও গেছেন গা।
জি আচ্ছা দাম দুইশো কমা দেন, আঠাইশশো দেন,
আঠাইশশো না আর একটু কমে দেন।
আর আরো একশো কম, সাতাইশশো।
কত? না আঠাশশো আঠাশশো কাম হবো না শফিক ভাই, একদম পঁচিশশো।
আচ্ছা একদম পঁচিশশো দেন, না আর নাই,
আরো আছে নাকি? আর নাই বন্ধুরা, নিলেও সই না নিলেও সই।
না নিল।
এই রানিং বিউটিটা সে দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। ফাপড়ের মধ্যে আছে, সিঙ্গেল তো একটু ভয়ে আতঙ্কে আছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একটু ভয়,
তা যারা নেবেন দেখে শুনে নেবেন। এটা কত বড় ভাইয়া?
একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকায় আজকে বিশ্ব সেরা।
হ্যাঁ
হ্যাঁ, স্প্যানিশ গরু গরু পোটার কবুতর রানিং নর মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা নর, এটা রেসারের নর।
রেসার, রেসার এটাও নর, এটা রানিং নর, এটা কত পড়বে?
জি রানিং নর, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। একটা নর যদি পনেরোশো লাগে তাহলে মাসে কই তোর পালবো কেমনে ভাই?
জি ভাই, ওই যে নিয়ে এই বুঝবো না যেটা জিনিস কি।
এটা কি এর জিনিস ভাই, কই দেন একটু।
হ্যাঁ বলবেন না, বলবেন, সমস্যা নেই।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, এটা মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
কি জিনিস এটা ফোন দিবেন।
লাহোরি।
ব্ল্যাক কালার লাহোরি, এটা কি রানিং?
জি ভাই, ফুল রানিং।
আন্ডা বাচ্চা করছে?
জি ভাই,
আচ্ছা, যেটা হারিতে গেলে এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি নর।
মাদি। আর এই যে নিচেটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই, একদম পনেরোশো টাকা,
এটা কত পড়বে? একদম পনেরোশো। তারপরে কত?
আর নাই
বন্ধুরা দেখেন ব্ল্যাক কালার মধ্যে বিগ সাইজের মধ্যে লাহোরি কবুতর ফুল রানিং, এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। যারা নিতে চান অল্প দামে খুঁজতে আছেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে, মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক লাহোরি রানিং। ওই নিচে কি ডিম আছে নাকি?
ভাই, বাচ্চা আছে।
ও ভাই বাচ্চা আছে একটা, মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই একটা কি বাচ্চা দিবেন পেয়ারটার সাথে? বাচ্চা সহকার আছে কত বড় জোড়াটা?
অবশ্যই দেওয়া দেবো, একদম দুই হাজার টাকা।
কে ভাই এটা দুই হাজার? কে ভাই?
হ্যাঁ এটা দুই হাজার ভাই, এটা সাইজও তো বড় সব দিক দিয়েই পারফেক্ট।
কেন ভাই? না ভাই না ভাই, এটা আজকে একটু কমাই দেন।
হ্যাঁ আচ্ছা দাম একশো টাকা কমাই দিলাম ভাই, উনিশশো টাকা।
কত? একশো না, আর একটু কমাই দেন, আঠারোশো, আঠারোশো।
আর সম্ভব তো হইতাছে না ভাই। আচ্ছা দাম দিলাম অর্ডার।
হ্যাঁ, ব্ল্যাক কালার লাহোরি বন্ধুরা, এটার লগে আবার একটা বাচ্চা আছে, যারা নিতে চান পেয়ারটা দেখতে পাচ্ছেন, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। ও ভাই, এগুলো আবার কি এর বাগান ভাই?
হ্যাঁ প্যাকেজ লাহোরির বেবি সব, সবগুলাই বেবি।
হ্যাঁ প্যাকেজ ভাই, সবগুলো কি বেবি? দুই পেয়ারি বেবি, একটা কিন্তু আবার নতুন একটা কালার, ডানের মধ্যে মাখছি।
জি দুই পেয়ারের মধ্যে। ওই যে ওইটা লোক ওইটা জোড়া। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই মাশাল্লাহ। তো যাই হোক, কোনটা কোনটা জোড়া ভাই?
জোড়া হইলো
ভাই একটু লাচা দেন।
এই যে দুইটা জোড়া।
এই এই দুটো হচ্ছে এক জোড়া, এই দুটো হচ্ছে এক জোড়া।
জি জি এক জোড়া।
যাই হোক, দুই জোড়া বয়স কি এক ফেদার কিংবা জিরো ফেদার, জোড়া জোড়া আছে।
হ্যাঁ এরকম জোড়া জোড়া আছে।
পেয়ার গুলো কত পড়বে যাই প্যাকেজ দিয়ে দেন।
প্যাকেজ একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
প্যাকেজ একদম দুই হাজার টাকা। মাক্সি কালার মধ্যে রেসারের কি রানিং আন্ডা বাচ্চা করছে?
জি ফুল রানিং। জি ভাই।
হ্যাঁ দেখেন বন্ধুরা পেয়ারটা। তবে এখানে কিন্তু আমার কাছে লাইট ডিপ কালার লাগে ভাই, তাই না ভাই?
হ্যাঁ একটু লাইট ডিপ আছে মাটির একটু।
মাদিটা একটু গ্রে কালার, মাদিটা আর নটটা ব্লু কালার।
হ্যাঁ গোল কালার।
যাই হোক ভাই, জোড়া কত পড়বে?
এটা পনেরোশো টাকা, আজকের লাগে একদম চোদ্দশো টাকা, আর কম দেওয়া যাবে আর।
একদম আর একটু কমাই দেন না রে ভাই, তেরোশো দেন, একশো কমাই দেন।
আচ্ছা দাম দিলাম।
বন্ধুরা একশো টাকায় কম কিন্তু অনেক। হ্যাঁ এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, আজকে মাত্র তেরোশো টাকা। একটু নিচে একটু নামান তো ভাই, এটা কি?
এটা ভাই গিরিজেল, বাঘা গিরিজেল।
এটা গ্রিজেল, বাগা গ্রিজেল, একটু দেখান না কে রে ভাই, কবুতর খেয়ে দিলে হইব।
হুম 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 হুম
সামনেটা মাদি, পিছনেটা নর। বন্ধুরা বাগা গ্রিজেল দেখাই দিছি, ফেদারগুলো একটু দেখাই দেই। এটা কি রানিং পেয়ার? এই যে দেখেন ফেদারগুলা ফুল রানিং পেয়ার।
একদম ফুল রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
ওটাও একদম পনেরোশো।
এটাও একদম পনেরোশো। আর একটু কম টম দেন না, একশো টাকা কম দেন,
জি ভাই। না ভাই আচ্ছা দাম দিলাম।
চোদ্দশো টাকা বন্ধুরা, হ্যাঁ মাত্র চোদ্দশো টাকায় নিতে পারবে।
মাক্সিরা স্যার।
মাক্সি রেসার কয় রানিং পেয়ার, আরে ভালোবাসা না ভাই।
জি ভাই হ্যাঁ রানিং চেয়ার ভাই, ভালোবাসা।
এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই একদম চোদ্দশো টাকা ভাই, চোদ্দশো টাকা।
একদম চোদ্দশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাক্সি কালারের মধ্যে রেসার কবুতর রানিং পেয়ার, আজকে মাত্র চোদ্দশো টাকা পেয়ারটা।
জি ভাই জি ভাই ফুল রানিং।
এটাও ফুল রানিং। এটা কত পড়বে ভাইয়া?
এটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। দাম দাম চলবে?
না ভাই
এক করে দেন, এক করে দেন, এক হাজার
না, কথা তো হয় না। আচ্ছা তারপর দিলাম দাম।
দিছেন এক হাজার টাকায় বন্ধুরা রানিং সবজি কালার মধ্যে রেসার কবুতর মাত্র এক হাজার টাকায় রানিং পেয়ার।
গুল্লা গুল্লা একটা ডেনিসের নর আর জোড়া মাছ
গুল্লা কবুতর, আচ্ছা কালারিং গুল্লার দামে আজকে নাকি রানিং পেয়ার।
আর আমি গুল্লা জি ভাই।
রানিং পেয়ার বন্ধুরা দেখেন উড়াউড়ি লাফালাফি দাবাদাবি বেশি করে, আর অসুস্থ কবুতর কিন্তু জিম মেরে থাকে, এগুলো কিন্তু সেই কবুতর না।
হুম না এটা ভাই একদম এক হাজার টাকা আজকের লাগিয়া মাত্র অফার আটশো টাকা।
যাই হোক ভাই, পেয়ার কত পড়বে? কত? আজকের জন্য মাত্র আটশো টাকায় বন্ধুরা নিতে পারবেন কালারিং কি গুল্লা কবুতর, যদিও নটটা হচ্ছে ড্যানিশ কবুতর, একটা দামই কিন্তু আছে হাজার বারোশো টাকা।
গুল্লা টেনিস।
যাই হোক আজকে জোড়াটাই নিতে পারেন মাত্র আটশো টাকা। ভাই এগুলো আবার কি দেখা যাচ্ছেন ভাই? মাক্সি রেসার, এটা কি রানিং?
হুম জি মাক্সিরা ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই ওটা একদম ষোলোশো, লাগে পনেরোশো, একদম পনেরোশো।
আচ্ছা এই পেয়ারা কত পড়বে? একদম পনেরোশো আজকে। আজকে আরেকশো কম দেন, চোদ্দশো। হ্যাঁ ভাই দিছেন ওদের চোদ্দশো টাকায় আজকে এই মাক্সি রেসার কবুতরের জোড়াটা রানিং পেয়ার মাত্র চোদ্দশো টাকা।
না দিলাম টাইগার গিরিজেল ভাই,
টাইগার গ্রিজেল, আচ্ছা অনেকটা আমার কাছে গ্রিবাজের মতোই লাগে ভাই।
না গিরিজেল এটা।
গ্রিজেল কবুতর, পিছনে যেটা গেল ওটা হচ্ছে নর, সামনেটা মাদি।
জি হ্যাঁ জি, ওটাও একদম পনেরোশো।
কেমন কি দাম পড়বে এই জোড়াটা? একদম পনেরোশো। তারপরে কত?
আর নাই ভাই, না ভাই কোয়ালিটি কবুতর এগুলো বুঝছেন।
না আছে না, কোয়ালিটি কবুতর থাকলো আর একটু আছে ভাই, একশো হইলো ভাই কিপ্টের মতো, দুইশো কমাই দেন, তেরোশো, চোদ্দশো না, মাত্র চোদ্দশো টাকায় বন্ধুরা।
বলে আচ্ছা যান একশো কমায় দেন। না না দেওয়া যাচ্ছে না ভাই।
এটা কিন্তু হোয়াইট গ্রিজেল রানিং পেয়ার মাত্র চোদ্দশো টাকা। এটা হচ্ছে বাঘা গ্রিজেল, তার মানে এই পর্যন্ত তিন পেয়ার খালি বাঘা গ্রিজেলই আমরা দেখাইলাম, আরো সামনে আছে কিনা বন্ধুরা আমি জানি না, ভিডিও করতে করতে পড়তেও পারে।
জি বাঘা গিরিজেল, বাঘা গিরিজেল গিরিজেল হ্যাঁ হুম হুম
যাই হোক, এটা কি রানিং?
জি এটাও রানিং।
আন্ডা বাচ্চা করছে?
জি করতে হবে, ওইটাও একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
আচ্ছা পেয়ারটা কত পড়বে? এটাও একদম পনেরোশো টাকা। দামাদাম চলবে না?
না ভাই চলবো না, না ভাই চলে না তো।
চলবে চোদ্দশো চলে না, চোদ্দশো টাকা বন্ধুরা।
আচ্ছা যা দিলাম যান।
হ্যাঁ রানিং গ্রিজেল দেখতে পাচ্ছেন, আমার হাতে রয়েছে নর। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন কালারগুলা, এই পেয়ার আজকে মাত্র চোদ্দশো টাকা বাঘা গ্রিজেল রানিং পেয়ার।
চোদ্দ গোল্লা
রাসগোল্লা কালারিং রাসগোল্লা, এটা কি রানিং?
ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই
দেখেন বন্ধুরা দৌড়াদৌড়ি করে কেমন, আমার ভিডিও করার মানে ভয়ে এগুলো দৌড়াদৌড়ি শুরু করে দেয়।
কবুতর সুস্থ সবল থাকলে যা হয়।
হ্যাঁ এই পেয়ারটা হচ্ছে রানিং ভাই, জোড়া কত পড়বে?
একদম এক হাজার টাকা রাসগোল্লা রানিং প্লেয়ার।
একদম এক হাজার টাকা রাসগোল্লা রানিং পেয়ার। আর একটু কম টম দিলে মনে হয় ভালো লাগে ভাই।
আচ্ছা যান একশো কমায় দেন আর কিছু না, আর সম্ভব না।
না দুইশো কম দেন, আটশো টাকা। চলে না বন্ধুরা, এত চিপে ভাই করি, তারপরে আর কি করুম কন।
হুম
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, আজকে নিতে পারবেন খামারির কাছ থেকে আলম ভাইয়ের কাছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা নর এটা ভাই।
নর গ্রিজেলের মধ্যে নর, আচ্ছা রানিং নর, এটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ আফসানের নর এটা, রানিং নর। এটা এক হাজার টাকা চাওয়া দাম ভাই,
এক হাজার টাকা চাওয়া দাম। তারপরে কত?
আটশো টাকা একদম।
আটশো টাকা একদম। দেখেন বন্ধুরা, হ্যাঁ এই যে দেখেন কালারটা আমার এই যে ধরছে আমার মারে।
জি একদম
<laughs> যাই হোক, এটা হচ্ছে রানিং নর বন্ধুরা, যাদের মাদি আছে তারা নিতে পারবেন এই নটটা মাত্র আটশো টাকা গ্রিজেলের।
একদম আটশো টাকা।